আসসালামু আলাইকুম। অনেকদিন পরে কথা বলতেছি, কি কারণে এতদিন ভিডিও বানাই নাই সেটা নিয়ে আমরা ভিডিওর শেষের দিকে আলোচনা করব। শুরুতে আলোচনা করি আজকের টপিক নিয়ে। আর আজকের টপিকে আমরা কথা বলবো কিভাবে বাংলাদেশ ফুটবলের যে ক্লাব কালচার ছিল সেটাকে আমরা পুনরায় জীবিত করার চেষ্টা করতে পারি। এমন না যে গ্যারান্টিড ওয়ে যে আমরা জীবিত করবোই, বাট চেষ্টাটা শুরু করা যেতে পারে। আর সেটা বোঝার আগে আমাদের প্রথমে বুঝতে হবে যে অ্যাকচুয়ালি Bangladesh football কালচার নাই কেন, ক্লাব কালচার নাই কেন। আপনি দেখেন যখন বাংলাদেশ ন্যাশনাল টিমের খেলা হয়, হামজারা যখন আসে তখন অনেক দর্শক পাওয়া যায় বাংলাদেশের ম্যাচের জন্য, অনলাইনে বলেন অফলাইনে বলেন সব জায়গায়। আর এটা নিয়ে ফেসবুকেও অনেক ধরনের হাইপ ক্রিয়েট হয়। কিন্তু আপনি যখন বাংলাদেশ ফুটবলের ক্লাবগুলোর কথা বলবেন, ক্লাবের ম্যাচের কথা বলবেন, লিগের কথা বলবেন, তখন সেখানে মশামাছি পর্যন্ত যায় না এইসব ম্যাচ দেখতে। হয়তো কেউ ধরেন আশেপাশে খেলা দেখতেছিল, হয়তো ঢুকে যায়। অনেক সময় দেখা যায় যে এইসব ম্যাচের তুলনায় লোকাল কিছু ম্যাচ হয় বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে, ওগুলাতে দর্শক আরো বেশি হয়। এটা নিয়ে আমরা কথা বলতে চাই, এটা থেকে কিভাবে আমরা বের হয়ে আসতে পারি, আস্তে আস্তে কিভাবে ক্লাব কালচারটা তৈরি করতে পারি সেটা নিয়ে কথা বলতে চাই। এখানে একটা জিনিস বুঝাই বলি, আপনি হয়তো বলতে পারেন যে বাংলাদেশের মানুষ ক্লাব পছন্দ করে না, কিন্তু আমরা যদি বিপিএল এর দিকে লক্ষ্য করি, বিপিএল এ কিন্তু যথেষ্ট পরিমাণ দর্শক পাওয়া যায়। কিন্তু বর্তমানে মানুষজন ক্রিকেটের চেয়ে ফুটবলকে অনেক দিকে প্রেফার বেশি করতেছে। যদিও আমি বলবো না যে ক্রিকেট সবাই ছেড়ে দিছে, এটা না, কারণ বাংলাদেশ ক্রিকেটের যে স্ট্রাকচার এটা অনেক ইমপ্রুভ। আমরা যদি ফুটবলের তুলনায় চেষ্টা করি, সেই তুলনায় ফুটবল কিন্তু হামজা আসার পরে অনেক দর্শক, অনেক মিডিয়া হাই পাওয়া শুরু করছে। তো আমরা এটা নিয়ে কথা বলবো যে কিভাবে অ্যাকচুয়ালি এই জিনিসটা আমরা করতে পারি। তো এটা বোঝার আগে আমাদের প্রথমে বুঝতে হবে কেন বাংলাদেশের অ্যাকচুয়ালি ফুটবল কালচারটা মরে গেছে। প্রথমত আমরা বলতে পারি যে ক্লাবগুলো খেলে বসুন্ধরা বাদ দিলে অন্যান্য ক্লাবগুলোর খুব বেশি সমর্থক নাই, আর এগুলার ম্যাচগুলা কখন হচ্ছে, কোথায় হচ্ছে, অনলাইনে কখন দেখানো হবে, কোথায় দেখানো হবে, এগুলোর কোনো গ্যারেন্টি নেই। আমি দুই একটা ক্লাবের সোশ্যাল মিডিয়া পেজে ঘুরে দেখার চেষ্টা করছি, পেজগুলোর অবস্থা যাচ্ছে তাই, কোনো আপডেট নাই, কোনো কিছু নাই, মানে খুবই বাজে এঙ্গেজমেন্ট বলা যায়। ফ্যানদের সাথে এঙ্গেজমেন্ট খুবই বাজে। আর এটার চেয়েও বড় একটা প্রবলেম হচ্ছে আপনি কখন একটা অনলাইনে ম্যাচ দেখবেন, আপনি কখন এক টিভিতে গিয়ে ম্যাচ দেখবেন, যখন ওই ম্যাচের কোয়ালিটি অনেক হাই হবে, ধারাভাষ্য থেকে শুরু করে ক্যামেরা কোয়ালিটি থেকে শুরু করে প্লেয়ারদের কোয়ালিটি থেকে শুরু করে মাঠ, স্টেডিয়াম সবকিছু। আপনি যদি টিভিতে দেখেন যে একটা ম্যাচ দেখাচ্ছে খুব হাই কোয়ালিটি, বাট একটা দর্শকও নাই, এখন তো করোনা চলতেছে না তাই না, তো একটা দর্শকও যখন থাকবে না তখন আপনার কাছে ফিল হবে ম্যাচটা মনে হয় ইম্পর্টেন্ট না, আমি মনে হয় এমনিই দেখতেছি। কিন্তু আপনি যদি দেখেন যে একটা টিভিতে ম্যাচ দেখাচ্ছে যেখানে 20-30 হাজার দর্শক আছে, আপনি কিন্তু ইন্টারেস্ট ফিল করবেন যে না আমি একা না, আমার সাথে আরো 20-30 হাজার মানুষ দেখতেছে, আমি ঘর থেকে দেখতেছি। তো এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। কিন্তু বাংলাদেশ ফুটবলের ব্যাপারে যখন আমরা দেখি, ক্লাবগুলোর ব্যাপারে কোনো দর্শক থাকে না, কোনো ফ্যান এঙ্গেজমেন্ট থাকে না, কেউ কোনো ক্লাবই সাপোর্ট করে না। মোস্ট অফ the cases একজন দুজন পাওয়া যাবে, ওইটা হচ্ছে মনে হয় যে একটা লোকাল আমাদের সমাজের মধ্যে কিছু ক্লাব থাকে যেখানে আমাদের ভাই ব্রাদাররা খেলে, ওগুলাতেও মনে হয় এর চেয়ে বেশি লয়াল ফ্যান থাকে। ওই ক্লাবগুলোর খেলা হইলে এর চেয়ে বেশি লয়াল মানুষ দেখতে যায়। তাহলে বাংলাদেশ ফুটবলে যারা বলতেছে একদম প্রফেশনাল ফুটবল লিগ, ওদের কোনো ফ্যান বেস নাই কেন? আচ্ছা, অনেকে বলবেন হচ্ছে আমাদের লিগের মধ্যে ভালো প্লেয়ার নাই। আমার কাছে মনে হয় যে লিগের যে বিদেশি প্লেয়ারগুলো আছে, আফ্রিকান প্লেয়ারগুলো বা অন্যান্য দেশ থেকে যে প্লেয়ারগুলো খেলে, I think এগুলোর কোয়ালিটি বাংলাদেশ ন্যাশনাল টিমে যে প্লেয়ারগুলো খেলে অনেক ক্ষেত্রে ওগুলোর চেয়ে বেটার। কারণ আমরা দেখি যে মোস্ট অফ the cases ওই প্লেয়ারগুলাই কিন্তু টপ স্কোরার হয়। বাংলাদেশি প্লেয়ার 5টা গোল করলে ওই প্লেয়ার 10টা 12টা গোল করে। তাইলে ওই যারা বাহির থেকে এসে খেলতেছে, আফ্রিকান প্লেয়ার বলেন বা অন্যান্য দেশ থেকে খেলতেছে, এগুলোর কোয়ালিটি কিন্তু আমাদের ন্যাশনাল টিমের প্লেয়ারদের কোয়ালিটির চেয়ে ভালো, এক্সেপ্ট ফর হামজা আর সমিত। মেইন প্রবলেম কিন্তু ওই প্লেয়ারগুলো না, মেইন প্রবলেম হচ্ছে ওদেরকে কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে ফ্যানদের কাছে, সোশ্যাল মিডিয়ার থ্রুতে অথবা যখন খেলা সম্প্রচার করা হয় ওখানে কিভাবে প্রেজেন্ট করা হচ্ছে ওইটা ডিপেন্ড করে। আপনি দেখেন বাংলাদেশ ক্রিকেটে যখন বিপিএল শুরু হয়েছিল তখন গেইল থেকে শুরু করে অনেক বড় বড় প্লেয়াররা আসতো। লাস্ট কয়েকটা বিপিএল এ কিন্তু কোনো বড় প্লেয়ার নাই, বড় প্লেয়ার থাকলেও ওদের এখন ফর্ম নেই, ওরা এসে খেলতেছে। কিন্তু আমরা ঠিকই কিন্তু ক্রিকেটের বিপিএল কম দেখলেও আগের তুলনায় দেখতেছি। চট্টগ্রামে বলেন, সিলেটে যখন ম্যাচ দেন, আমি নিজে দেখছি যে অনেক মানুষ হয়, পুরো স্টেডিয়াম মোটামুটি ভরে যায়, লাইক দেখানোর মতো একটা মানুষ কিন্তু প্রেজেন্স থাকে। এন্ড মানুষজন সোশ্যাল মিডিয়াতে ওগুলো নিয়ে কথা বলে, ট্রল করে, মিম বানায়, অনেক ধরনের অনেক কিছু কিন্তু হয়। কিন্তু ফুটবলের এই ক্লাবগুলোর কোনো প্লেয়ারকে কেউ চিনে না। অ্যান্ড then একটা প্লেয়ার এই ক্লাব থেকে ওই ক্লাবে গেল, ওই ক্লাব থেকে সে ক্লাবে গেল, এগুলো নিয়েও কিন্তু কোনো কথাবার্তা হয় না। এখন আসেন আমরা বোঝার চেষ্টা করি যে অ্যাকচুয়ালি কি করলে এখান থেকে আসলে আমরা একটু কামব্যাক করতে পারবো। এটাকে রিভাইভ করতে চাইলে যে কয়টা কাজ করতে হবে তার মধ্যে একটা হচ্ছে ভালো ভালো প্লেয়ার আনা। তার মধ্যে আমি এবার বলবো যে Fortis FC হচ্ছে শ্রীলঙ্কার ক্যাপ্টেনকে নিয়ে আসছে, আমার কাছে এটা অনেক ইমপ্রেসিভ লাগছে। আর আমি দেখছি যে ওরা মাত্র 3টা গোল কনসিড করছে 9 ম্যাচে, তারা মনে হয় 7টা ম্যাচে হচ্ছে ক্লিন শিট রাখছে, যার কারণে তারা এখন টেবিলের মধ্যে সেকেন্ড পজিশনে বসে আছে। কিন্তু আমরা যদি চিন্তা করি Fortis FC কিন্তু অনেক নতুন একটা ক্লাব, খুব বেশি ফান্ড নাই, খুব বেশি মাতামাতি নাই ওদেরকে নিয়ে, কিন্তু ওরা কিছু চমক কিন্তু ট্রান্সফার মার্কেটে দেখাইছে। এভাবে করে যদি আমরা কিছু ভালো প্লেয়ার নিয়ে আসতে পারি, ইভেন আমি এবার নোটিস করছি যে ব্রাদার্স ইউনিয়ন হচ্ছে পাকিস্তানি কিছু প্লেয়ার আনতেছে। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগটাকে যদি আপনি ভালো মতো প্রেজেন্ট করতে পারেন তাহলে কিন্তু ব্রাদার্স ইউনিয়নের পাকিস্তানে একটা ফ্যান বেস তৈরি হওয়ার খুবই চান্স আছে। কারণ আমি দেখছি ডিফেন্ডার, মিডফিল্ডার, স্ট্রাইকার তিনটা পজিশনই খুব সম্ভবত পাকিস্তানের প্লেয়ার আছে। এটা আমার কাছে অনেক ইন্টারেস্টিং মনে হয়েছে, কারণ পাকিস্তানি প্লেয়াররা যেহেতু ইন্ডিয়াতে খেলতে পারবে না, তারা এখন বাংলাদেশের সাথে যেহেতু ডিরেক্ট ফ্লাইট চালু হয়েছে, এই জায়গায় বাংলাদেশ যদি পাকিস্তানি প্লেয়ার কিছু আনতে পারে, আর যদি বাংলাদেশ যদি টি স্পোর্টসের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে এই খেলাগুলো পাকিস্তানে সম্প্রচার করতে পারে, তাহলে আমার মনে হয় বাংলাদেশে যে প্রিমিয়ার লিগটা হয় এটার একটা ফ্যান বেস ক্রিয়েট হবে। সেকেন্ড যে জিনিসটা করতে হবে সেটা অলরেডি আমরা একটু আলোচনা করছি, সেটা হচ্ছে কোয়ালিটি বাড়ানো। সেটা প্লেয়ারের কোয়ালিটি বলেন, সেটা হচ্ছে মাঠের কোয়ালিটি বলেন, সেটা হচ্ছে সম্প্রচারের কোয়ালিটি বলেন, সেটা হচ্ছে স্টেডিয়ামের কোয়ালিটি বলেন, সেটা হচ্ছে ফ্যানদের যে একটা এঙ্গেজমেন্ট আছে সেটার কোয়ালিটি বলেন, সব কিছুর কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে। বিশেষ করে সম্প্রচার, মাঠ, স্টেডিয়াম, এই তিনটা, কারণ এগুলো ছাড়া মানুষ খেলা দেখবে না টু বি অনেস্ট। কারণ মানুষের সাইকোলজিতে বসে গেছে যে আমি প্রফেশনাল একটা খেলা দেখলে একটা সুন্দর স্টেডিয়াম থাকবে, অনেক দর্শক থাকবে, এটা সুন্দর করে সম্প্রচার করানো হবে, স্লো মোশন দেখানো হবে, ভালো ক্যামেরা অ্যাঙ্গেল এগুলো ইউজ করা হবে। এই জিনিসগুলো কিন্তু খুবই বেসিক, এগুলো ছাড়া কেউ ফুটবল দেখবে না। কারণ সবগুলা মানুষ আমরা যেটা দেখতে দেখতে অভ্যস্ত, আপনি বলেন প্রিমিয়ার লিগ দেখতে মানুষজন অভ্যস্ত, ওয়ার্ল্ড কাপ দেখতে মানুষজন অভ্যস্ত, সেখানে যেরকম হাই কোয়ালিটির জিনিসপত্র দেখানো হয় ওইটুক তো পারবে না আমরা জানি, কিন্তু অ্যাটলিস্ট যে বেসিক মিনিমাম রিকোয়ারমেন্ট, যে স্লো মোশন দেখাবেন, সুন্দর করে হাই কোয়ালিটি ফুটেজ আসবে, সুন্দর ধারাভাষ্য হবে, তো এইসবগুলো কিন্তু বেসিক রিকোয়ারমেন্ট। এগুলো যদি না থাকে তাহলে মানুষ কিন্তু আলটিমেটলি খেলা দেখবে না। আচ্ছা, একটা সিক্রেট আইডিয়া দিব, সিক্রেট বলে নিচ্ছি কারণ হইতেছে আমি জানি না হঠাৎ করে আমার মাথায় আসে সেজন্য, আর সিক্রেট বললে হয়তো আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, সেজন্য সিক্রেট বলা, সেটা আমি শেষে দিব। কিন্তু তার আগে আরেকটা কথা বলি যে যে জায়গায় আমি অ্যাকচুয়ালি এখানে কাজ করতে চাইতেছি সেটা হচ্ছে ক্লাবগুলোর সাথে ফ্যানদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়েছে, এই জায়গাটাই আমি কাজ করতে চাচ্ছি, কারণ আমার কাছে এই জায়গাটাই কন্ট্রিবিউট করার একটা মাধ্যম আছে, সেটা হচ্ছে এই চ্যানেলটা। এই চ্যানেলটাতে যেহেতু কিছু মানুষ ফলো করে, আমি যদি এই চ্যানেলটা থেকে ইনিশিয়েটিভ নিই, I think অন্যান্য চ্যানেল থেকেও বা অন্যান্য ক্লাবগুলোও কিছু ইনিশিয়েটিভ নিবে, যাতে করে তারাও এই জিনিসটা করতে পারে। ফর এক্সাম্পল, আপনার ফ্যান কখন ম্যাচ দেখতে যাবে, যখন সে জানবে যে আগামীকালকে একটা ম্যাচ আছে, টিকিটটা এত টাকা প্রাইস, এতটা বাজে ম্যাচ আছে, অমুক অমুক প্লেয়ার খেলবে, লাইক ওর কাছে ইনফরমেশন থাকতে হবে আমি কখন একটা ডিসিশন নিব, আমি ঘর থেকে বের হয়ে মাঠ পর্যন্ত কেন যাব। যখন আমার কাছে ইনফরমেশন থাকবে, ফ্যানদের সাথে বোঝাপড়াটা থাকা খুবই ইম্পর্টেন্ট। আমি দেখছি যে বেশিরভাগ ক্লাবের ওটা নেই, হয়তো তারা ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিল যেটা কেউ নোটিসই করলো না, হয়তো দু চারটা লাইক পাওয়া গেল, that's it, কেউ নোটিস করলো না, এটা নিয়ে কোনো মাতামাতি নাই, কোনো কিছু নাই। ফ্যানরা কিভাবে এটার সাথে এঙ্গেজ হবে? তো এই জায়গায় বড় একটা দুর্বলতা আছে বসুন্ধরা ছাড়া বাকি সবগুলো ক্লাবের। এখন মোস্টলি দেখা যায় হয়তো আপনি যে ক্লাব সাপোর্ট করেন, মোস্টলি কেউ সাপোর্ট করেন না, টু বি অনেস্ট, বসুন্ধরা আর দুই একটা ক্লাব বাদ দিলে ধরেন আপনি করেন, তখন আপনি কি করবেন, আপনি হচ্ছে তখন ওই ক্লাবের বসুন্ধরার সাথে ম্যাচ থাকলে হয়তো সেটা দেখবেন, টি স্পোর্টসে বলেন অন্য কোথাও দেখবেন। আর সব কয়টা ফুটবল ক্লাব হচ্ছে টি স্পোর্টসের উপর ডিপেন্ডেন্ট, কিন্তু টি স্পোর্টস হচ্ছে বসুন্ধরার ক্লাব। আমি আপনারা বলি ব্যাপারটা কিরকম হয়েছে। মনে করেন রিয়াল মাদ্রিদ হইতেছে বার্সেলোনার মিডিয়ার উপর ডিপেন্ড করতেছে তাদের নিজের প্রচারণার জন্য। তো জিনিসটা কত একটা ভয়ঙ্কর খারাপ দিক হতে পারে সেটা আপনি বোঝার চেষ্টা করেন। আচ্ছা, তো এই জায়গায় আমি যেভাবে হেল্প করতে পারি সেটা হচ্ছে আমি দুইটা ক্লাব সিলেক্ট করবো যেগুলোর হচ্ছে অত বেশি মিডিয়া প্রেজেন্স নাই, ওদেরকে আমি হেল্প করব বা ওদের ম্যাচগুলো নিয়ে আমরা কথা বলার চেষ্টা করবো, অ্যানালাইসিস করার চেষ্টা করবো অথবা প্রেডিকশন করার চেষ্টা করবো বা ম্যাচগুলো কেমন হয়েছে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, অর্থাৎ ওদের একটু এক্সপোজার বাড়ানোর চেষ্টা করবো অনলাইন প্রেজেন্সটা। সেটার ক্ষেত্রে আমি আপাতত দুইটা ক্লাব চুজ করতেছি, একটা হচ্ছে Fortis FC আর একটা হচ্ছে ব্রাদার্স ইউনিয়ন। এই দুইটা ক্লাব আমি চুজ করতেছি। এখন আপনারা আমাকে বলতে পারেন কেন এই দুইটা ক্লাব চুজ করা উচিত হবে না, কোন ক্লাবগুলো ইনস্ট্যান্ট চুজ করা যেতে পারে। বাট আমার কাছে দুইটা রিজন আছে। Fortis এফসির ক্ষেত্রে আমার যেটা রিজন সেটা হচ্ছে ওরা ছোট ক্লাব, অনেক গ্রোথ দেখাইছে এই সিজনে, তারা অনেক স্মার্ট মুভ দেখাইছে, বিশেষ করে প্লেয়ার সাইন করার ক্ষেত্রে, তারপর বেতন টেতন নিয়েও শুনতেছি অনেক ভালো মুভ ছিল। আর যেহেতু ওরা গ্রো করতেছে, I think ওদেরকে সাপোর্ট করা দরকার, অন্যান্য ক্লাবগুলোর সামনেও যাতে একটা কম্পিটিটর থাকে, নতুন একটা শক্তি। এটার জন্য Fortis FC support করতেছে। আর আমি দেখছি ওদের ফেসবুক প্রেজেন্স খুব একটা ভালো না, বাট টিম যেহেতু ভালো পারফর্ম করতেছে, I think এটা নিয়ে ভালোভাবে ইয়া করা যাবে যে ওরা সেকেন্ড হয়েছে, বসুন্ধরাকে টক্কর দিচ্ছে, এটা নিয়ে ভালো একটা মানুষের মধ্যে এঙ্গেজমেন্ট এটা নিয়ে হইতে পারে, সেজন্য Fortis FC। অন্যদিকে ব্রাদার্স ইউনিয়নে জামাল ভুঁইয়া আছে, বাট ওইটা মেন রিজন না। মেন রিজন হইতেছে ওরা দেখলাম কিছু যাদেরকে আমরা প্রবাসী বাংলাদেশি বলি, এরকম কিছু প্লেয়ার সাইন করছে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। কারণ হচ্ছে ওদেরকে যখন আপনি এখানে খেলতে দিবেন, তবে এখানে বেশ কিছু কথা থাকতে পারে মানুষের যে উচিত কি উচিত না, ভালো হচ্ছে খারাপ হচ্ছে, বাট তারপরেও অ্যাপ্রিসিয়েট করা উচিত যে তারা এই প্রবাসী প্লেয়াররা যদি এখানে খেলে আমরা সরাসরি দেখতে পাবো, অ্যান্ড then ওরা বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলার চান্সটা একটু হলেও বাড়বে। তো এই জায়গা থেকে আমি ব্রাদার্স ইউনিয়নের এই জিনিসটাও সাপোর্ট করতেছি। ব্রাদার্স ইউনিয়ন যেভাবে এই পাকিস্তানের প্লেয়ারগুলো আছে, এটা কিন্তু খুব ভালো একটা ইনিশিয়েটিভ আমার কাছে মনে হয়। তারপরেও তাদের টিমটা মোটামুটি I think balance, but শুনলাম যে তারা ভালো প্লেয়ার সাইনিং করতেছে। তো এই কয়েকটা কারণ মিলাই হচ্ছে ব্রাদার্স ইউনিয়ন আর Fortis FC target করতেছি। হয়তো সামনে এগুলো নিয়ে আরো বেশি কথা বলার চেষ্টা করবো, এদের ম্যাচ হইলে হয়তো আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো এই জায়গায় আপনারা বলতে পারেন যে এই দুইটা টিম বাদ দিয়ে কোন দুইটা টিম সিলেক্ট করতে পারি, অথবা বলতে পারেন যে এই দুইটা টিমই ঠিক আছে। এই হইতেছে আমার পক্ষ থেকে ইনিশিয়েটিভ, যাতে অন্যান্য টিমগুলোও ফ্যানদের সাথে এঙ্গেজমেন্টটা বাড়াই। আমরা যদি এই দুইটা টিমকে সাপোর্ট করতে পারি, এই দুইটা টিমকে যদি আমরা একটু বুস্ট আপ করতে পারি, তখন এটা দেখে অন্যান্য টিমগুলো হয়তো শিক্ষা নিবে যে আচ্ছা ঠিক আছে আমাদেরও এই জিনিসটা করা উচিত। অন্যান্য যারা ইউটিউবার আছে তাদেরকে হয়তো ইনভলভ করার চেষ্টা করবে। এক্ষেত্রে দুইটা লাভ হবে, একটা হচ্ছে যারা ইউটিউবার এগুলো নিয়ে কথা বলে তারা হয়তো ক্লাবের পক্ষ থেকে একটা স্পন্সর পাইতে পারে, সেকেন্ডলি হচ্ছে ক্লাবগুলোর একটা ফ্যানদের সাথে এঙ্গেজমেন্ট তৈরি হবে। I think দুই দিক থেকেই মোটামুটি একটা ব্যালেন্স তৈরি হবে। আর একটা জিনিস রিয়েলিটি, সেটা হচ্ছে বিজনেস ছাড়া ফুটবল কখনো সার্ভাইভ করবে না। আর বিজনেস করার জন্যই ফ্যানদেরকে দরকার, এঙ্গেজমেন্ট দরকার, আর এটা করার জন্য হচ্ছে আমার এই ইনিশিয়েটিভটা নেওয়া। আচ্ছা, যে সিক্রেট আইডিয়াটার কথা বলছিলাম সেটা হচ্ছে পিকচার, যেখানেও দেখাচ্ছে যে সাউথ এশিয়ান একাদশ, বাংলাদেশ প্রিমিয়ার লিগে যারা খেলে ওখানে শ্রীলঙ্কান গোলকিপারটা আছে। আরেকটা যদি আমরা আফ্রিকান প্লেয়ারদের কথা চিন্তা করি, অনেক আফ্রিকান প্লেয়ার খেলে, ওই ক্ষেত্রে দেখা যাবে একটা ইন্টারন্যাশনাল একাদশও বানানো যেতে পারে যারা বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলে। আর যে ইন্টারেস্টিং আইডিয়াটা আমার মাথায় আসলো সেটা হচ্ছে বাংলাদেশ অনেক সময় বড় বড় প্রতিপক্ষ খুঁজে, তো এই জায়গায় আমার কাছে মনে হয় যে এরকম বড় প্রতিপক্ষ যখন পাওয়া যাবে না, তখন বাংলাদেশ প্রিমিয়ার লিগে যেসব ইন্টারন্যাশনাল প্লেয়াররা খেলবে তাদেরকে নিয়ে একটা 11 তৈরি করে তাদের সাথে যদি প্রীতি ম্যাচ করানো যায়, তাহলে ওই ম্যাচের দর্শকও অনেক বেশি হবে, আবার বাংলাদেশের ক্লাবে কোন কোন প্লেয়ার খেলে ওদেরও একটা পরিচিতি বাংলাদেশের মধ্যে বাড়বে। সাউথ এশিয়ার জন্য আলাদা একটা 11 করা যেতে পারে, অথবা সাউথ এশিয়া ইন্টারন্যাশনাল দুইটা মিলাই একটা 11 করা যেতে পারে। I think ওই টিমটা বাংলাদেশকে মানে না হলেও 7-8 গোল দিতে পারবে, আমরা যদি হামজা আর সমিতকে বাদ দিই, কারণ ওই ম্যাচগুলোর জন্য আমরা সাধারণত হামজা সমিতকে পাবো না, কারণ ওরা এত দূর থেকে আসবে না। তো যারা দেশের মধ্যে আছে ওদেরকে নিয়ে যখন আপনি 11 তৈরি করবেন বাংলাদেশের, আবার ইন্টারন্যাশনাল যারা প্লেয়ার আছে ওদের এগেনস্টে যখন খেলাবেন, ডেফিনেটলি বাংলাদেশের প্লেয়াররা অনেক গোল খাবে। আর যখন আমরা দেখবো এরকম ম্যাচগুলো বারবার হচ্ছে, I think অনেক মানুষ আসবে এই ম্যাচগুলো দেখার জন্য। আর সেকেন্ডলি যেটা দেখবো সেটা হচ্ছে বাংলাদেশ যখন আস্তে আস্তে ওদেরকে হারানো শিখে যাবে, যারা ইন্টারন্যাশনাল প্লেয়ার আছে তাদের 11টাকে যখন হারানো শিখে যাবে, তখন দেখা যাবে যে বাংলাদেশের গেম অ্যাকচুয়ালি ইমপ্রুভ করছে। I think this is a brilliant idea for Hamza R Samit sir আমরা কিভাবে হচ্ছে বাংলাদেশের ফুটবলটাকে প্রমোট করাইতে পারি। I think this is the best idea. আর এটা যদি আমরা কাজে লাগাইতে পারি, I think বাংলাদেশের যে ক্লাব লেভেলে বাইরের যে প্লেয়াররা খেলে ওদের একটা বিশাল বড় ফ্যান বেস তৈরি হবে, যার ফলে ফ্যানরা মাঠে যাবে অ্যাটলিস্ট বিদেশি প্লেয়ার দেখার জন্য, অথবা বাংলাদেশের যে ঘরোয়া প্লেয়াররা আছে মোরসালিন থেকে শুরু করে অন্যান্য যারা প্লেয়ার আছে ওদেরকে দেখার জন্য মানুষ হচ্ছে মাঠে যাওয়া শুরু করবে। I think এই আইডিয়াটা খুবই ইন্টারেস্টিং হতে পারে। আচ্ছা, প্রথমত এই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, I guess, আমি জানি না কত লম্বা হয়েছে। এখন বলি যে অ্যাকচুয়ালি এতদিন করছিলাম, আমি ট্রাই করছি যে ভিডিও বানানোর, বাট আমার কাছে মনে হয়েছে এটা যেহেতু লাস্ট সেমিস্টার, যেখানে হচ্ছে আমার 5টা কোর্স একসাথে করতে হচ্ছে, সেজন্য আমি হচ্ছে খুব বেশি ফোকাস করতে পারি না ভিডিও বানানোর উপর। তারপরও বাংলাদেশের ম্যাচ হয়েছে সেগুলো দেখছি, রিসেন্টলি ম্যানচেস্টার ইউনাইটেড ভালো করতেছে, হঠাৎ করে টানা 4 ম্যাচ জিতে গেছে, ওগুলা দেখছি। রিয়াল মাদ্রিদ লাস্ট একটা বেনফিকার সাথে হারছে, আজকে একটা ম্যাচ আছে রাতে, ওগুলা দেখছি। তার স্যাডলি আরো কিছু জিনিস দেখছি, সেটা হচ্ছে অনলাইনে দেখছি যদিও, যে হাদিকে যেভাবে শহীদ করে দেওয়া হয়েছে, কোনো বিচার হইতেছে না, সেটা দেখলাম খুবই স্যাড ছিল। ওই দিনগুলোতে আপনাদের সাথে কথা হয় নাই। তারপর নির্বাচন হয়ে গেছে, বিএনপি ক্ষমতায় গেছে, এখন তাবিথ আউয়াল বাংলাদেশের জন্য আরো বড় বড় ইনভেস্টমেন্ট আনতে পারা উচিত। বাংলাদেশের কোনো একটা নারী দল হচ্ছে ফুটসল, ওটাতে জিতে আসছে, ওটা নাকি তারেক রহমানের অবদান, let's say Tarique রহমানের অবদান, বাট তারেক রহমান ন্যাশনাল টিমের জন্য স্টেডিয়াম করার জন্য কি কি অবদান করতে পারে সেটাও আমরা দেখতে চাইবো। আর যেহেতু এখন তাবিথ আউয়াল ডিরেক্টলি বিএনপির লোক, I think এই জায়গায় কোনো এক্সকিউজ দেওয়ার সুযোগ নাই যে সরকার থেকে ফান্ড আসতেছে না, কারণ সরকার উনি নিজেই। আর এক্সকিউজ দেওয়া বন্ধ করা উচিত। অলরেডি বাংলাদেশ হামজা সমিতের সামনে একটা বড় একটা সুযোগ ছিল, ওদের বয়স 27-28-এর মধ্যে ছিল, এই সময় তারা এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারলে I think ভালো রেজাল্ট করতে পারতো। এটা যেহেতু অলরেডি বোর্ডের কারণেই এটা হারাইছে, কোচের কারণে এটা হারাইছে, বাফুফের কারণেই এটা হারাইছে, যেহেতু বাফুফে হচ্ছে ইনিশিয়েটিভ নেয় নাই কোন প্লেয়ারকে খেলাবে, যাদেরকে আমরা বলি প্রবাসী প্লেয়ার বাংলাদেশি, ওদের একটা প্লেয়ার আনার জন্য আমাদের আন্দোলন করা লাগছে, এটা বোঝানো ওদেরকে মুশকিল হয়ে গেছে যে এই প্লেয়ারগুলোকে আসলে দরকার। এটা খুবই স্যাড একটা বিষয়। তো I think এই জিনিসগুলো আমরা অ্যাড্রেস করবে। তো এতদিন ধরে ভিডিও বানাইতে না পারার মেইন রিজন হইতেছে পড়াশোনা নিয়ে বিজি ছিলাম। নেক্সট সেমিস্টার যেটা শুরু করতে যাচ্ছি ওখানে আমি একটা কোর্স করবো অনলি, সাথে আমার থিসিসটা খুব সম্ভবত শুরু করবো। এখন আমি জানি না কখনো থিসিস করি নাই, কীরকম প্রেশার আসবে, তারপরেও চেষ্টা করবো যে ভিডিও বানায় যাওয়ার। আর যেহেতু এখন টপিক একটু বাড়াইলাম, কারণ সবসময় বাংলাদেশ ফুটবল নিয়ে অ্যাকচুয়ালি কথা বলার মতো কিছু থাকে না, আর আমি কষ্ট করে ভিডিও বানানোর পরে যখন দেখবো যে কোনো এঙ্গেজমেন্ট নাই তখন আমারও একটু হতাশা লাগে। তো সেজন্য আমি চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, যখন বাংলাদেশের কোনো ম্যাচ থাকবে না তখন হইতেছে ক্লাব ফুটবল নিয়ে কথা বলতে পারবো। ওভারঅল ক্লাব ফুটবল নিয়ে কথা বলতে গেলে সমালোচনা অনেক বেশি করা হবে, সেজন্য আমি দুইটা টিম চুজ করতেছি যাতে ওদেরকে সাপোর্ট করতে পারি, অ্যাটলিস্ট ওই টিমের প্লেয়ারগুলোকে, ওই টিমের জিনিসপত্র সামনে তুলে আনতে পারি। অ্যাটলিস্ট আপনি ইউটিউবে সার্চ দিলে যাতে কিছু একটা জিনিস পান, তো এটা করতেছি। আর সামনে ফিফা বিশ্বকাপ আসবে, হয়তো সেখানে ডেফিনেটলি আমি আর্জেন্টিনা সাপোর্টার, তারপরেও চেষ্টা করবো যে অন্য কোনো টিম সাপোর্ট করা যায় কিনা, কারণ আমার একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আমি প্রতিবার আর্জেন্টিনা তো প্রতিবারই থাকে, বাট এটার পাশাপাশি কারা পটেনশিয়াল ওয়ার্ল্ড কাপ জিততে পারে ওরকম একটা টিম সিলেক্ট করি, কারণ প্রতিবার আর্জেন্টিনা ওয়ার্ল্ড কাপ জিতবেন এটা স্বাভাবিক। তো যদি বিশ্বকাপ আসার আগে ফিল করি যে অন্য একটা টিম সাপোর্ট করা উচিত, তাহলে হয়তো করবো, সেটা নিয়ে কথা বলার চেষ্টা করবো। তো আপনাদের মধ্যে কারা ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে কোন টিম সাপোর্ট করেন জানাবেন। তো let's see যদি ওইটা নিয়ে কথা বলা যায়, কারণ আমি অনেকগুলো টিম পছন্দ করি, জানি না কেন পছন্দ করি। আমার কাছে নিউ ক্যাসেল ভালো লাগে, ম্যাকালিস্টার যখন ব্রাইটনে খেলতো তখন ব্রাইটন ভালো লাগতো, লিভারপুল ভালো লাগতো, আর্সেনালের সাকাকে দেখে অনেক সময় ওকে ভালো লাগে। I don't know, এক এক সময় এক একটা টিম ভালো লাগে। লেভারকুজেনকে যখন লাস্ট টাইম সবগুলো ম্যাচ জিততেছিল ছোট টিম হিসেবে, ওই টিমটাকে আমার ভালো লাগা শুরু করছে। তো অনেক কিছু আছে, তো আপনারা জানেন আপনাদেরটা কি কি করা যেতে পারে। তো that's it, bye bye, আল্লাহ হাফিজ, ইনশাআল্লাহ পরের কোনো ভিডিওতে দেখা হবে।